প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা হবে সায়ামোক্সানিল এবং মেনকোজেব কোন কোন গাছের ক্ষেত্রে ব্যবহার করা যাবে বা কোন রোগের জন্য ব্যবহার করা যাবে এ বিষয় নিয়ে। তো সায়ামোক্সানিলটা মূলত early blight, late blight, purple blotch, পুড়ে যাওয়া, ঝলসে যাওয়া এসব রোগের ক্ষেত্রে বেশি কার্যকরী। তো অনেকেই এই বিষয় নিয়ে আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে আমার বাগানে কিছু কিছু পাতা এবং পেঁপে ঝলসে যাচ্ছে, মনে হয় আগুন দিয়ে পুড়ে দিলে যেমনটা হয় সেম ওই কোয়ালিটি। তো আমি আপনাদেরকে সেটা দেখাবো আর কি। তো যদি আপনারা এটা মানে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায়। এটা ম্যাক্সিমাম তো জোয়ারে হয়ে থাকে, ওই উপরের দিকে দেখেন। তো এটার জন্য আপনারা এই গ্রুপের ওষুধটা ব্যবহার করতে পারেন, তবে সেটা যেন অবশ্যই বড় পেঁপের ক্ষেত্রে হয়, ছোট পেঁপেতে এটা স্প্রে করা ঠিক হবে না, কারণ হচ্ছে এটা অনেক পাওয়ারফুল একটি ছত্রাকনাশক, সেক্ষেত্রে হার্ড হওয়ার সম্ভাবনা বেশি। সো এই কারণে মূলত বড় পেঁপেতে এটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আরেকটি গ্রুপ রয়েছে, সেটা হচ্ছে মেনকোজেব। এটা মূলত যে কাজটা করবে সেটা হচ্ছে পেঁপেতে যে ফাঙ্গাস দাগ তৈরি হয় এই দাগটা পড়বে না, এবং পাতাতে যে স্পটগুলো পড়ে সাধারণত সেটাও আর পড়বে না আর কি। তো আমি আপনাদেরকে সেটা দেখাবো। এ হচ্ছে পেঁপের ধরন, আর যে পাতার স্পটটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাগানের ভিতরে রয়েছে। স্পটটা মূলত বেশি দেখা যায় বয়স্ক পাতায়, কচি পাতায় খুব কম সংখ্যক এই রোগটা আসে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই বয়স্ক পাতায় রোগের প্রাদুর্ভাব দেখা যায়। তো এটি একটি গাছ দেখেন, এখানেও অনেক ক্ষেত্রে যে দেখেন পাতার উপরি ভাগের মেঝেতে সমস্যা বেশি, ওই যে দেখেন দেখা যাচ্ছে আর কি। এটা এই গ্রুপের ছত্রাকনাশকটা যদি স্প্রে করেন সেক্ষেত্রে অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে।
এবং অনেক ক্ষেত্রে পাতা, কচি পাতা দেখেন, এই যে এটা কেমন এই যে পুড়ে আসতেছে, এটা কিন্তু একদমই কচি পাতা। দেখেন মাঝের ডাটা, এর নিচে কিন্তু অনেকগুলো ডাটা রয়েছে, সেগুলো কিন্তু তাজা। তো এটার ক্ষেত্রেও আপনারা এটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট। তবে এটার ডোজটা হচ্ছে যেহেতু পার লিটারে দুই গ্রাম, আপনারা এটা আরও কম দেবেন, যেহেতু ছোটো পেঁপে থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা পঁচিশ গ্রাম দেবেন প্রতি ষোলো লিটারে, তাহলে রেজাল্টটা ভালো আসবে। অবশ্যই এটা পড়ন্ত বিকালে স্প্রে করবেন এবং বড় পেঁপের ক্ষেত্রে স্প্রে করতে পারেন, তবে এটা মূলত গাছে ইউজ করা হয়ে থাকে। তো দেখেন কি অবস্থা, এ হচ্ছে পুরো বাগানের চিত্র। বাগানটি সুস্থ সুন্দর। তো আপনারাও এভাবে কাজ করেন, আশা করি যে আপনারাও ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল মূলত আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।